আসসালামু আলাইকুম, আমি AKM Minarul Tauhid, physiotherapy consultant, Unique Pain and Paralysis Centre. আমরা যারা ডেস্ক জব করি, লং টাইম আমরা ডেস্কে বসে কম্পিউটার ইউজ করা বা লেখালেখির কাজ করার কারণে আমরা প্রায়শই দেখা যায় যে নিজেদের পশ্চারটাকে সঠিক গঠনে রাখতে পারি না, হয়তো একটু বাঁকা হয়ে বসে কাজ করি বা দীর্ঘ সময় ঝুঁকে কাজ করি, যে কারণে আমাদের নেক এবং আপার ব্যাক অর্থাৎ পিঠের উপরের অংশের দিকে আমাদের ব্যথা হয়। খুব সহজে একটি এক্সারসাইজের মাধ্যমে আপনারা এই ব্যথা থেকে নিজেকে বিরত রাখতে পারেন। চলুন দর্শক, তাহলে খুব সহজে আমরা এক্সারসাইজটি শিখে নিই। আমাদের এক্সারসাইজটির নাম হচ্ছে YTWL। চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা এই এক্সারসাইজটি করতে পারি। দীর্ঘ সময় বসে কাজ করার কারণে আমাদের শোল্ডার জয়েন্টটি সামনের দিকে চলে যায় এবং অনেক সময় আমরা ঘাড় নিচু করে কাজ করার কারণে আমাদের নেক এবং আপার ব্যাকে এই ব্যথা বা একটু শিরশির করার মতো অনেকের ফিল হয়। এই কারণে আমরা এই সহজ এক্সারসাইজটি করতে পারি। এক্সারসাইজে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে ওয়াই, ওয়াই কয়েক সেকেন্ড হোল্ড করব, দেন আমরা আসব টি, টি, তারপরে ডাব্লিউ, ডাব্লিউ এবং এল, এল। আবার আমরা দেখিয়ে দিচ্ছি ওয়াই, এটা হচ্ছে ওয়াই, তারপরে T, T, then W, W and finally L, L, L. এই এক্সারসাইজটির মাধ্যমে আমাদের ব্যাকের যে মাংসপেশি আছে, that is রম্বয়েডস আছে, ইন্টারস্ক্যাপুলার অন্যান্য মাংসপেশি আছে এবং ল্যাটিসিমাস ডরসি, এই মাংসগুলোকে বা এই মাংসপেশিগুলোকে স্ট্রেংথেন করা যায় এবং খুব সহজেই এই ধরনের ব্যথা থেকে পরিত্রাণ পাওয়া যায়। আশা করি আপনারা এক্সারসাইজটি শিখতে পেরেছেন। এই দেখানো এক্সারসাইজটি আপনারা প্রতিদিন 10 বার করে দিনে যদি 2 বেলা বা 3 বেলা প্র্যাকটিস করেন, আপনারা এই ধরনের ব্যথা থেকে খুব সহজেই নিজেকে বিরত রাখতে পারবেন। আরও এরকমের ভিডিওর জন্য আপনারা আমাদের পেজেই সংযুক্ত থাকবেন এবং আপনাদের সুপরামর্শ দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।